রাজ্যবাসীর স্বাস্থ্য পরিষেবাকে অগ্রাধিকার দিয়ে এক অনন্য নজির সৃষ্টি করল কল্যাণপুর মণ্ডল। কল্যাণপুর ব্লক প্রাঙ্গণে আয়োজিত হলো এক বিশাল বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির। আধুনিক চিকিৎসা পরিষেবার সুযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই এই বিশেষ উদ্যোগ। কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে আজ দিনভর কল্যাণপুর ব্লক প্রাঙ্গণে চল বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির। সকাল থেকেই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ভিড় লক্ষ্য করা যায় এই শিবিরে। মূলত গ্রামীণ এলাকার মানুষ, যাদের পক্ষে প্রতিনিয়ত শহরে গিয়ে চক্ষু পরীক্ষা করা সম্ভব নয়, তাদের সুবিধার্থে এই আয়োজন। শিবিরে আগরতলার বিখ্যাত উইলস I super speciality হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডক্টর পার্থপ্রতিম পাল এবং তার দক্ষ সহযোগী দল রোগীদের পরীক্ষা করেন। চক্ষু বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, স্ক্রিনিং এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। পাশাপাশি যাদের চোখের ছানি বা অন্যান্য জটিল সমস্যার জন্য অপারেশনের প্রয়োজন, তাদের তালিকা তৈরি করে সরকারিভাবে আগরতলা জিবি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসার পরামর্শ দেওয়া হয়। এদিন অনুষ্ঠান পরিদর্শনে এসে কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আমরা অত্যন্ত খুশি। বিগত প্রায় ধরেন 15-20 দিন আগেই ওয়েলস ইয়ে মানে চোখের একটা বিশেষ মেডিকেল ক্যাম্প করার জন্য, চক্ষু পরিষেবা দেওয়ার জন্য আমাদের মণ্ডল প্রেসিডেন্টের সঙ্গে, নিতাই বলের সঙ্গে আগরতলা থেকে যোগাযোগ করেছে। হ্যাঁ, এবং উনিও যথারীতি আমার সঙ্গে আলোচনা করে একটা ডেট দিয়েছিল 18 তারিখ আমাদের কল্যাণপুরে একটা শিবির করার জন্য বিনামূল্যে। এবং এখানটায় চোখে <clears throat> ছানি অপারেশন, মানে এখানে লিস্ট হবে, পরবর্তী সময় আগরতলা নিয়ে করবে, যারা স্মার্ট কার্ড আছে স্মার্ট কার্ডের মাধ্যমে, বাকি চশমা টশমা যা আছে এখানটাই দেওয়া হবে, মেডিসিন টেডিসিন যা আছে ফ্রিতে। তো তাই আজকে সেখানটায় সেই চক্ষু পরিষেবার বিনামূল্যে যে চিকিৎসা, তার ক্যাম্পিং শুরু হয়েছে এবং আমি ইতিমধ্যে এখানটায় এসেছি এবং প্রচুর সংখ্যক জাতি জনজাতি অংশের লোক কল্যাণপুর আরডি ব্লকে শুরু হয়েছে এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্ট এখানে উপস্থিত, ডাক্তারবাবুরা উপস্থিত। আমি ধন্যবাদ জানাই আমাদের মণ্ডল প্রেসিডেন্টকেও, ওনার মাধ্যমে যে যোগাযোগের মাধ্যমে আজকে সেখানে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ, কারণ একটা প্রত্যেকটা মানুষ আজকে চোখে।
স্থানীয় বাসিন্দারা এই মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন। বিশেষ করে বয়স্ক রোগীদের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ। এলাকার মানুষের দাবি, এ ধরনের উদ্যোগ আগামী দিনেও যেন অব্যাহত থাকে।